গাইস, দুঃখের কথা কি বলবো, একে তো চলে গেল, জানি না কি পোড়া কপাল বা হচ্ছে।
কথায় আছে, দুঃখ কষ্ট যখন আসে চারিদিক থেকেই আসে। হ্যাঁ ভিউয়ার্স, তেমনই দুঃখ কষ্টের দিন পার করছে সানজিদা স্নিগ্ধা।
কার কোন ভদ্রলোকের চোখে আমার পেজটা পড়ছে। সো পেজটা তো চলে গেল, ওই কষ্টে ভোগ করলাম একদিন।
রিসেন্ট সানজিদা স্নিগ্ধা একটা ভিডিও আপলোড করেছে এবং সেখানে সানজিদা স্নিগ্ধা বলছে, গাইস দুঃখের বিষয় আর কি বলবো, একের পর এক।
সেকেন্ড ডেতে আবার কি হলো, রেজাল্টটাও কি হলো এটাও তোমরা অলরেডি জানো। সো দুইটা কষ্ট মিলে সিরিয়াসলি বলতে আমি অনেক ডিপ্রেস আছি। আমার
দুঃখ কষ্ট যেন আমার পিছুই ছাড়ছে না, কোনো এক ভদ্র ব্যক্তি যেন আমার নজর লেগেছে, তাই তো প্রথমে আমার পেজটা ব্যান হয়ে গেল।
মাথার ভিতর টেনশন আর মানে ভালো লাগতেছে না, আমার চোখগুলো দেখেও কেমন জানি লাগতেছে। এখন অলরেডি 5টা বাজে, সকাল 5টা, বৃষ্টি নামতেছে বাইরে।
এবং পেজ ব্যান হওয়ার ঠিক একদিন পরেই আমার রেজাল্ট পাবলিক হলো, আর আমার রেজাল্ট যে কি হয়েছে সেটা তোমরা সবাই জানো।
বাট স্টিল আমার চোখে ঘুম নাই।
সানজিদা, 1 2 3।
মানে কি?
আমি জানি না।
এতটা দুঃখ কষ্টের দিন পার করছে সানজিদা স্নিগ্ধা যে অবশেষে সে পাবলিকলি এই কথাগুলো বলেই ফেললো।
কি?
তো কি হইছে এইভাবে বলার কি আছে, বুঝলাম না বিষয়টা।
মালয়েশিয়া কি টিকটক করতে আসছেন?
সরেন তো।
শুনলাম আপনি নাকি কি জানি করছেন।
বাংলাদেশ ছেড়ে বিদেশে গেছে একটু এই দুঃখে কষ্টের সময় একটু ভালো থাকতে, একটু হাসি খুশি থাকতে, কিন্তু সেখানে যেয়েও সানজিদা যেন ভালো থাকতে পারছে না।
সানজিদা না, আপনি এখানে কি করেন? আপনার রেজাল্ট কি? এতগুলা ফোন দিছি, ফোনই ধরে না রেজাল্ট জানার জন্য। আর রেজাল্ট কি?
আর তাই তো অর্ধেক রাত্রে ফেসবুক লাইভে এসে এত এত দুঃখের কথা শেয়ার করে পাবলিকের কাছে।
এই আপনি এখানে কি করেন? আপনি মালয়েশিয়ায় কি করেন?
মালয়েশিয়া কি করি দেখেন,
তাও নাচানাচি করতেছে, টিকটক করতে আসছে মালয়েশিয়াতে।
সানজিদা আরো বলে, এখন ভোর 5টা বাজে, আমি রাতে এক বিন্দু পরিমাণ এক মিনিটও ঘুমাতে পারিনি এখন পর্যন্ত।
আসলে আমি অনেক বেশি কনফিউজ যে আমার হাসা উচিত না কান্না করা উচিত। তবে আমি পাবলিকলি সিম্প্যাথি নিতে চাই না, দ্যাটস আমি কান্না করবো না। আমি যথেষ্ট।
এসএসসি পরীক্ষায় তিন তিনটা সাবজেক্টে ফেল করে লাইভে এসে অনেকটা হাসি খুশি বা ভিডিওতে অনেকটা হাসি খুশি সানজিদাকে দেখালেও আসলে ভিতরে ভিতরে সানজিদা কিন্তু অনেক বেশি দুঃখ কষ্ট পেয়েছে, আর তার প্রতিটা কথার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে কিন্তু এই বিষয়টা বোঝাই যাচ্ছে। অনেকে আছে সানজিদাকে নিয়ে অনেক হাস্যকর এবং রোস্টের ভিডিও করছে, তাদেরকে বলবো ছোট্ট এই বাচ্চা মেয়েটির বয়সই বা কত, তাকে নিয়ে এভাবে টোল করা বন্ধ করুন। ফেল মানুষ করতেই পারে, তাই এটা নিয়ে হাসি তামাশা এবং মজা করার কিছুই নেই। সানজিদা অর্থাৎ ছোট্ট এই মেয়েটিকে উৎসাহিত করুন যেন নেক্সট টাইম সে আরও ভালো কিছু করতে পারে।